ও মমিন ভাই,
জি ভাই।
এখানে কি কাজ করবো আছেন? এখানে
ভাই একটা মোটরের পানি ওঠানোর ব্যবস্থা করতেছি।
মোটর পানি, এই যে মোটরটা, এই যে এই যে কল দেখতে পাচ্ছি, যে এটা
হ্যাঁ মোটর, হ্যাঁ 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 ভাই, এটার ভিতরে পাইপ ছাড়াম ভাই।
এটার ভিতর পাইপ ছাড়বেন, তে কত ফিট পাইপ ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ পাইপ ছাড়াম চল্লিশ ফিট।
চল্লিশ ফিট।
হ্যাঁ ভাই,
তে চল্লিশ ফিটের কম হলে হয় না,
কম হইলে হয়, দেখা যায় পানির লেয়ারটা নিচে যখন নাইমা যায় তো পানি তো নিচে চলে যায়। এখন তো দেখা যায় মোটামুটি একটু আছে, পুরা খরার সময় দেখা গেছে পানির লেয়ারটা একটু নিচে চলে যায় বেশি, পঁয়ত্রিশ ফুট পর্যন্ত যায়। তো চল্লিশ ফিট ডাল একটু পাঁচ ফিট নিচে থাকলে দেখা গেছে যে পানিটা, হ্যাঁ পানিটা সবসময় থাকে আর কি।
সবসময় পানি থাকে। এখন আর কোনো কল চালান যাবে না, মানে মোটর ছাড়লেই পানি উঠবে সবসময়, সবসময়ের জন্য পানি উঠবে।
হ্যাঁ মোটর ছাড়লেই পানি উঠবে সবসময়। হ্যাঁ
ও মমিন ভাই,
জি ভাই।
এখানে কি কাজ করবো আছেন? এখানে
ভাই একটা মোটরের পানি ওঠানোর ব্যবস্থা করতেছি।
মোটর পানি, এই যে মোটরটা, এই যে এই যে কল দেখতে পাচ্ছি, যে এটা
হ্যাঁ মোটর, হ্যাঁ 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 ভাই, এটার ভিতরে পাইপ ছাড়াম ভাই।
এটার ভিতর পাইপ ছাড়বেন, তে কত ফিট পাইপ ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ পাইপ ছাড়াম চল্লিশ ফিট।
চল্লিশ ফিট।
হ্যাঁ ভাই,
তে চল্লিশ ফিটের কম হলে হয় না,
কম হইলে হয়, দেখা যায় পানির লেয়ারটা নিচে যখন নাইমা যায় তো পানি তো নিচে চলে যায়। এখন তো দেখা যায় মোটামুটি একটু আছে, পুরা খরার সময় দেখা গেছে পানির লেয়ারটা একটু নিচে চলে যায় বেশি, পঁয়ত্রিশ ফুট পর্যন্ত যায়। তো চল্লিশ ফিট ডাল একটু পাঁচ ফিট নিচে থাকলে দেখা গেছে যে পানিটা, হ্যাঁ পানিটা সবসময় থাকে আর কি।
সবসময় পানি থাকে। এখন আর কোনো কল চালান যাবে না, মানে মোটর ছাড়লেই পানি উঠবে সবসময়, সবসময়ের জন্য পানি উঠবে।
হ্যাঁ মোটর ছাড়লেই পানি উঠবে সবসময়। হ্যাঁ।